এটা ছিল ঈদের দ্বিতীয় দিনের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে রিকশায় উঠে হাওয়া খেতে খেতে চলে যাচ্ছি ছেলেকে নিয়ে, তাকে একটু খেলাধুলা করানোর জন্য। আমাদের ঈদের দিনের ব্লগটা তো শেয়ার করেছিলাম, কেমন লেগেছে আপনারা আবার দেখে আসবেন। আর তারও তো একটু রিফ্রেশমেন্টের দরকার আছে, এজন্য তার কাজিন সহ আমরা সবাই চলে আসলাম আমাদের বাসার পাশে একটা পার্কে। এসে দেখি এখানেও ঈদ লেগে গেছে, সবার ছুটিতে ঈদের ভিড় এখানে। মাঝে মাঝে আমার ছেলেকে এখানে নিয়ে আসি, ঘাসের উপরে এসে খালি পায়ে বল নিয়ে দৌড়াদৌড়ি করে, ছোটাছুটি করে। এই যে তার কাজিন সহ সে খেলাধুলা করছে, আর তার কাজিন সহ সে সবসময় মারামারি করে। তাদের <laughs> দুইজনের অনেক খুনসুটি। এই যে এখন আমার ছেলেকে ও মাইর দিচ্ছিল, আমার ছেলে বল নিয়ে একদম দৌড়ে পালাই গেল। এই যে ঘাসের উপরে খালি পায়ে আমি বসে আছি, এতটা ভালো লাগছে। আর মোটামুটি গরমও ছিল, ঈদের দিনও ছিল, ঈদের পরের দিনও ছিল। তো বসে বসে টাইম স্পেন্ড করছি। আর আমার ছেলে তো তার কাজিনের সঙ্গে খেলছে, আমার কাজিনও ছিল, তার বউ ছিল, আর আমার হাজব্যান্ডও ছিল। তারা তাদের মতো করে বসে বসে তাদেরকে পাহারা দিচ্ছে। আমি একটু ভিডিও করছিলাম ব্লগের জন্য। ওখানে প্রায় যখন সন্ধ্যা হয়ে গেল, তারপর আমরা ওদের দুজনকে নিয়ে চলে আসলাম বাবুল্যান্ডে, এখানে খেলাধুলা করার জন্য। আর বাইরে যেহেতু একটু গরমও ছিল, এখানে এসিতে বাচ্চা আরাম করে খেলতে পারবে। আমরা বসে বসে দেখছিলাম ওরা খেলছিল। আর আমার ছেলে তো বাবুল্যান্ডে আসলে আমাকে চেনেই না, সে খুবই এক্সাইটেড হয়ে যায়, নিজের মতো করে সে খেলাধুলা করছে, সে খুবই হ্যাপি। মাশাআল্লাহ বলতে ভুলবেন না, আমার বাচ্চার জন্য সবাই দোয়া করবেন, ও যেন সবসময় সুস্থ থাকে। এই বলগুলো নিয়েও তার মুখে দিতে হবে, মানে তার জিনিস মুখে দেওয়ার এত খারাপ একটা অভ্যাস, কি আর বলবো। এই যে একটা বাচ্চা, ও ওকে সরাই দিয়ে ও এখানে দাঁড়ায় খেলবে, এজন্য আমার ছেলেকে শুয়ে দিচ্ছে। ওকে অন্যখানে নিয়ে আসলাম, ও গাড়িতে বসবে, ও নিজের মতো করে খেলতে চাচ্ছিল, আমি তাকে খেলতে দিলাম, ও নিজের মতো করে খেলছে। সব গার্জিয়ানরা তাদের বাচ্চাকে নিয়ে ব্যস্ত, আর আমার ছেলে তো একা একা এনজয় করছে। এজন্য আমি আবার বসে বসে নিজেকে ভিডিও করছিলাম, টাইম স্পেন্ড করছিলাম, কি আর করব। আর এইদিকে আমার ছেলে দেখেন, ওর এত সাহস, ও নিজে নিজে নিচে নামছে। এটা কিন্তু অনেক নিচু ছিল, কিন্তু সে আমার কথা শুনবে না, সে তো নেমেই যাচ্ছে। আর আমি বসে বসে ভিডিও করছিলাম, কি করব, ওকেও পাহারা দিচ্ছি, যেহেতু অনেক বাচ্চা কাচ্চা, অনেক ক্রাউড ছিল, আর তার পাহারা না দিয়ে উপায় নাই। গার্ডিয়ান কি যেন বলছিল আর আমি তখন হেসে ফেললাম। এখানে সেখানে সব জায়গায় বসে বসে টাইম স্পেন্ড করলাম, তার খেলার টাইমও শেষ হয়ে গেল। তারপরে তাকে নিয়ে বাসায় চলে আসলাম। ছিল ঈদের দ্বিতীয় দিনের ব্লগ। আপনারা অবশ্যই আপনাদের ঈদের সুইট মোমেন্টগুলো শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।